অবশেষে গ্রামের দেখা পেয়েছি। এটা হচ্ছে একটা গ্রাম, আর এখানে একটা ফুল দেখা যাচ্ছে। এটা পাহাড়েই জন্মে কিনা, এটা একটা সময় আমাদের বাড়িতে ছিল, দুইটা কাক। গ্রাম থাকলেও গ্রামগুলোতে মানুষ দেখা যাচ্ছে না, সম্ভবত তারা পাহাড়ে পাহাড়ে আছে। পাহাড়ে হয়তো তারা সবজি চাষ করে। এখানে আখ চাষ হয়েছিল। এখানে আরো চারটা মহিষ দেখা যাচ্ছে একসাথে। আর এই পাহাড়ে গরু আমি দেখতে পাইনি, সবই মহিষ। আর চা খেলে এই মহিষের দুধের চা খেতে হয়, খারাপ না। এখানে পাহাড়ের চূড়া একটা মন্দির দেখা যাচ্ছে, এবং এটা কিছুক্ষণ আগে বোধহয় ছেলে দুইটা প্রার্থনা করে গেছে। আর মন্দির তো না, এটা একটা ছবি দেখা যাচ্ছে উপরে, বোধহয় কারো সমাধি হবে, ফুল দিয়ে রেখেছে। এখানকার প্রভাবশালী কারো হতে পারে, ফেসটা দেখে মনে হচ্ছে যে রাস্তার পাশেই, যাতে খুব সহজে ভিজিট করা যায়। মানে শীতের যে সবজি সেটার জন্য প্রস্তুতি নিচ্ছে। আর এগুলোতে আসলে পানি কি করে দেয় আমি ঠিক জানি না, নাকি পানি সাদা মানে উইদাউট পানিতে যে সবজিগুলো হয় সেগুলো হয়তো চাষ করে। এখানে ইটা ব্যবহার করে না, সবাই ঘর দেওয়ার জন্য দেয়ালে এই পাথরগুলো ব্যবহার করে। পাথরগুলো একদম খুব নিখুঁতভাবে এরা টাইলসের মতো করে কাটে, চিকন চিকন করে, মানে যেই কোনো শেপে পাথরগুলোকে আলাদা করতে পারে। আমি যে সময়টায় ট্রেকিংটা শুরু করেছি এই সময়টায় বোধহয় সাধারণত কেউ করে না, সকালে বের হয়, আবার হয়তো বিকেলে এদিক দিয়ে ব্যাক করে। আর আমি অবশ্য ব্যাক করতেও কাউকে পাই নাই, প্রায় তো অনেক সময় হলো, প্রায় চার, চার ঘন্টা, সাড়ে তিন ঘন্টা, চার ঘন্টা হয়ে গেছে, এখনও কাউকে পাইনি। দেখি নিচের দিকে নামতেছি, এত কষ্ট করে উপরের দিকে উঠলাম, এখন আবার নিচে নেমে যাচ্ছি। জুতা বেঁধে নিয়েছি, আর ব্যালেন্স বোধহয় একটু কমে গেছে, অনেক টায়ার্ড হয়ে গেছে। খুব সাবধানে যেতে হবে এখন, রিস্ক নেওয়া যাবে না, কারণ এই যে জায়গায় এসে পৌঁছাইছি এখানে আহত হলে আর উপায় নেই। এটা চাষ করা হয়েছে, কিন্তু এটা আসলে কি বুঝতে পারছি না। খুব অদ্ভুত রকমের, প্রথম দেখলাম যে এই ধরনের আহ এই ধরনের কি এটা, কি বলবো এটাকে, চাষ করা হয়।
কোনো গন্ধ নেই, ভিতরে এক ধরনের বিচির মতো আছে। নমস্তে। আমার সম্ভবত একটা সাসপেনশন ব্রিজ দেখা যাচ্ছে, ব্রিজ পার হয়েই সেই গ্রামটা, সম্ভবত সেইখানে কিছু গেস্ট হাউস হবে। আমার সেইখানে সম্ভবত স্টে করতে হবে। এখন বাজে টাইম হচ্ছে চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা সন্ধ্যা হয়ে যাবে। সন্ধ্যার পর আর ট্রেকিং করা যাবে না। আমি আসলে ভুল পথে যাচ্ছি কিনা বুঝতে পারছি না, যদি আমার আসলে এই পাহাড় ট্রেকিংয়ের একেবারে অভিজ্ঞতা নেই। এই ফার্স্ট টাইম আমি কোনো একটা ট্রেকিংয়ে এসেছি, তাও আবার সোলো ট্রাভেলার হিসেবে। আহ জানি না, মাত্র তো প্রথম দিন, আরও পাঁচ দিন বাকি, মানে আরও চার দিন বাকি। আহ দেখি ওই গ্রামটাতে সম্ভবত থাকার ব্যবস্থা হতে পারে। আমার কাছে নেটওয়ার্ক নেই, আর এখানে লোকজনও এরকম নাই যে আমি আসলে জিজ্ঞেস করব। কিছু বাচ্চা কাচ্চা ছিল পিছনের দিকে, ওরা তেমন কিছু ইনফরমেশন দিতে পারলো না, মানে কমিউনিকেশন গ্যাপ যেটাকে বলে। আর তবে জায়গাটা সুন্দর, এখন ক্লান্তি লাগছে না যদিও একা। আর পাহাড় মানে হচ্ছে যতটুকু জানি যথেষ্ট সেফ এটা, মানে তেমন কোনো রিস্ক নেই। আপনি যে কোনো জায়গায় রাত হয়ে যেতে পারে, আর নিশ্চয়ই কোনো একটা ব্যবস্থা হয়ে যাবে, এত ভেবে কাজ নেই। আমি সামনের দিকে যাই। আমি আর পারতেছি না, আমার শরীরে ব্যালেন্স হারাই ফেলছি। এখন কিছুক্ষণ রেস্ট নিতে হবে। আরে মুখ জ্বালা, ভুলেও এত ওজন ক্যারি করা যাবে না, এটা আমার ভুল হয়েছে। ওজন যত কম যত কম ক্যারি করা যায়। অনেকটা পথ নামছি, তারপরেও নামা যেন শেষ হচ্ছে না। অবশেষে আমি সাসপেনশন ব্রিজে চলে আসলাম। এটাই হচ্ছে, আর এটা পার হলেই সম্ভবত পাড়া। আর যথেষ্ট টায়ার্ড হয়ে গেছে আমি, খুব তাড়াহুড়ো করে আসলাম, কারণ জঙ্গল দিয়ে আসার সময় ভিতরটা অন্ধকার হয়ে যাচ্ছিল। আর এটা হচ্ছে ঘোড়া, এটা সাধারণত মাল বহন করে থাকে। আর দেখি এদিক দিয়ে যাই, চমৎকার একটা জায়গা। এখানে কিছু দোকানপাট আছে, হোটেল আছে।
শেষমেশ আমি আমার গন্তব্যে পৌঁছালাম। আর হয়তো পাঁচ থেকে দশ মিনিট লাগবে। ব্রিজটা পার হয়েই আমি একটা হোমস্টে খুঁজতে চেষ্টা করব। আর যথেষ্ট টায়ার্ড, এই ফার্স্ট টাইম এতটা ট্রেকিং একসাথে করলাম। ব্রিজটা যথেষ্ট বড় এবং স্ট্রং, এটা খুব বেশি দিন হয়নি বলে মনে হচ্ছে বানিয়েছে, কিংবা মেরামত করতে পারে পুনরায়। ও আমি একটু যদি দেখাই এই লোকেশনটা, এখানে ধান চাষ হচ্ছে, এই পাশটায় কিছু গ্রাম আছে। এই সাসপেনশন ব্রিজ থেকে এই সৌন্দর্য হচ্ছে এরকম, মানে এই ব্রিজ থেকে ভিউটা হচ্ছে, পাহাড়ের ভিউটা হচ্ছে এরকম। ও পানিটা এদিক থেকে আসছে এবং খুব ভালো লাগছে এই অংশটা দেখতে। মূলত আমি চলে এসেছি এই অন্নপূর্ণা বেস ক্যাম্প welcome জানাচ্ছে। আর এই এই বিশাল সাসপেনশন ব্রিজটা আমি পাড়ি দিয়েছি, আর সেই উপর থেকে নেমে এসেছিলাম। এখন অনেকটা অন্ধকার হয়ে যাচ্ছে। আমি ঝিনুতে পৌঁছে গেছি, আর এখানে কোনো রুম খালি নেই। এখন উপরের দিকে উঠে দেখি, যদি খালি পাই তাহলে তো হলো, নাহলে অন্য কোথাও যেতে হবে। আর মনে হচ্ছে আর পেলেও খুব এক্সপেন্সিভ হবে। আমি অবশেষে ঝিনুতে একটা রুম পেয়ে গেছি। রুমের ভাড়া হচ্ছে পাঁচশো। আমি যদি প্যাকেজে যাই তাহলে তেরোশো, সেটা ব্রেকফাস্ট এবং ডিনার একসাথে, মানে রাতে ডিনার করব, সকালে ব্রেকফাস্ট করে বের হয়ে যাব। আর এটার জন্য পে করতে হবে তেরোশো। আর কফি ব্রেকফাস্ট সাথে কফি পাবো, আর আলাদা করে যদি কফি এবং চা খেতে চাই তাহলে পে করতে হবে। এখানে ক্যান্টিন আছে। আর আমার রুমটা হচ্ছে এখানে, আমি দেখাচ্ছি রুমটা। আর এটার লোকেশনটা খুব ভালো। মানে আমি একটু কনফিউশনে ছিলাম যে আসলে পাবো কি না, আর পাইলেও কস্ট কেমন হবে। মানে লোকেশন সব কিছু দেখে মনে হচ্ছিল অনেক বেশি কস্ট হবে, কিন্তু সেই তুলনায় আসলে একেবারে রিজনেবল। যাই হোক, ট্রেকিংটা ভালো লাগছে। অবশেষে আমি একটু রেস্ট নিতে পারবো, অনেক বেশি টায়ার্ড। আমি আসলে এই পর্যন্ত পৌঁছাতে পারবো একটু কনফিউশনে ছিলাম যে আসলে খুব ইজিলি পৌঁছে গেছে।
আহ অত্যন্ত লম্বা একটা ট্রেকিং হয়েছে। আমার মনে হয় ফার্স্ট ডে জিনুতে আরও বোধহয় চার দিন লাগবে, মানে পাঁচ ছয় দিনে সম্ভবত কাভার করে ফেলবো। আর আমি একটু রুমটা দেখাই। রুমের সাথে দুইটা বেড আছে, আমি একটা বেড ইউজ করবো, আর একটা বেডে কেউ নেই। চলুন বেডটা দেখাই। এই যে এখানে একটা কুকুর ছানা আছে, চমৎকার। কুকুরের চারটা বাচ্চা এবং চারটা বাচ্চা খাচ্ছে। আর এখান দিয়ে চলে যেতে হবে দোতলায়। পাহাড়ে আসলে কষ্ট শেষে শান্তি, এই পাহাড়ের শান্তি অন্য কোথাও পাওয়া যায় না। ওই যে এখানে বসে আড্ডা দেওয়া যাবে এবং দু একদিন থাকাও যায়। কষ্ট যেহেতু রিজনেবল, আমার হাতে যেহেতু সময় আছে, আমি আগামীকালকে থেকেও যেতে পারি, ঠিক নেই। এখানে একটু ও লাইটটা দিয়ে নেই, এখানে মেবি লাইট আছে। এ হচ্ছে রুম, এখানে একটা বেড, এখানে একটা বেড এবং খুব চমৎকার। এখানে জানলা আছে, এখানে উইন্ডো আছে। আমি এটা একটু খুলে দিলে, এখন খুলছে না যেহেতু অন্ধকার হয়ে গেছে। আর এখান থেকে ভিউটা দেখতে অনেকটা এরকম। আর এটা কাঠ দিয়ে তৈরি, এটা হচ্ছে পাথর, পাথরের উপরে রং দিয়েছে, এটা কাঠ দিয়ে তৈরি। আর এটা হচ্ছে ট্রেকার, এরা একটু এক্সারসাইজ করছে। আহ এখানে হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটা হচ্ছে কমন। হ্যাঁ, চমৎকার একটা ভিউ। আর মূলত এই সাসপেনশন ব্রিজটা, আমি যে ব্রিজটা পার করে এসেছি সেটা হচ্ছে নিচে সেই পাহাড়ের উপর থেকে ব্রিজে নেমেছিলাম, আবার ব্রিজ থেকে উপরে উঠে আসলাম। ওই হচ্ছে ব্রিজ। ওকে, আমি একটু রেস্ট নিয়ে নিই।
Two feet are parallel at the uh, hips uh,
এখানে কিছু মেবি নারিকেল, অন্য কিছু হতে পারে। সন্ধ্যা হয়ে আসছে, আমি একটু ওয়াইফাইটা নিয়ে আসি। ওয়াইফাইটা এসে রুমে একটু বসি, একটু কাজ করা যায় কিনা দেখি। আহ, চমৎকার। Excuse me, wifi please.
আর এটা হচ্ছে রিসেপশন, এটা ক্যান্টিন। ওয়াইফাইটা নিচ্ছি। Thank you. Wifi পেয়ে গেছে, ওয়াইফাই পেয়ে গেছে।
অন্নপূর্ণা পাঁচ দিনের ট্রেকিংয়ে এটা আমার প্রথম সকাল। ব্রেকফাস্ট করে আবার ট্রেকিং শুরু করব। আমার ব্রেকফাস্ট চলে এসেছে। তো।